নমস্কার বন্ধুরা, পাপিয়া রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ তো নীল ষষ্ঠী, সবাই নিশ্চয়ই উপবাস করে আজ বাবা ভোলেনাথের পুজো করবে। তো আমিও করছি, কিন্তু ছেলের জন্য তো একটু রাঁধতেই হবে, তাই এই নিরামিষ পনিরের একটা রেসিপি করেছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো পনিরটাকে এভাবে চৌকো চৌকো করে আস্তে করে ধীরে ধীরে পিস করে নাও। তো আমি না বন্ধুরা এভাবে আগে কেটে নিয়ে তারপরে কি করি কি সুবিধা হয়, এভাবে কাটলে অনেকক্ষণ টাইম লাগে। যদি তাড়াতাড়ি ব্যস্ত থাকি তাহলে একসাথে সব পিসগুলো কেটে নিয়ে এরকম একসাথে ধরেই কেটে ফেলি সব একবারে, ব্যাস তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর কাটাটাও সবকটা সমান টুকরো হয়। এবার কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে পনিরগুলো হালকা করে বেশি নাড়বো চাড়বো না, ভেজে নেব। আর পাশেই একটা ওভেনে দিয়ে দিয়েছি সামান্য একটু জল, জলের ভিতরে একটু লবণ আর চিনি। এই লবণ চিনি জল দিয়ে কী হবে দেখতে থাকো বন্ধুরা। তো পনিরটাকে এবার হালকা করে ভেজে নিয়েছি। ভাজার পরে তারপরে ওই যে লবণ চিনির জলটা তার ভেতর পনিরগুলোকে রেখে ঢাকা দিয়ে দিতে হবে। তাহলে পর পনিরটা ফুলে উঠবে আর ভীষণ সফট হবে খেতে, আর না একদম নরম তুলতুলে ভীষণ মানে সুন্দর, আর ভাঙবেও না একটু। তো এভাবে পনিরটাকে হালকা করে মিডিয়ামভাবে ভেজে সমস্ত পনিরগুলোকে নুন চিনির গরম জলে ঢাকা দিয়ে রেখে দিতে হবে 10 মিনিট মতো। তো এবার ওভাবে তো ঢাকা দিয়ে নুন চিনির জলে রেখে দিলাম। এবার আমি কুটে নিয়েছি, যেহেতু শুধু পনির তাই একটু আলু, দুটো আলু বেশ এরকম পনিরের মতো সাইজ করে আলুগুলোকে কেটে নিয়েছি। তারপর আলুগুলোকে ভালো করে ধুয়ে ওই তেলের ওপর সুন্দর করে আলুগুলোকেও বেশ ভালো করে ভেজে নিতে হবে। তো আলুগুলোকে এভাবে ভালো করে ভেজে নেওয়ার পর আমাদের আলুগুলো তুলে ফেলতে হবে। আলু তুলে তারপর কড়াইয়ে আবার সামান্য একটু তেল দিতে হবে। সেই তেলের ভেতর একটু সাদা জিরে, একটু তেজপাতা আর কিছু গোটা গরম মশলা দিতে পারো, চাইলে একটা শুকনো লঙ্কাও দিতে পারো, তাহলে সেন্টটা খুবই ভালো আসবে।
তখন যে পোস্ত বাটাটা বেটে রেখেছিলাম শিলের ওই পোস্ত বাটাটা এবার মিশিয়ে দেবো।
তো কী কী বললাম?
মিশিয়ে আবারও বেশ একটুখানি গ্যাসটা কমিয়ে আবারও 2-4 মিনিট খুব ভালো করে নেড়ে চেড়ে নেব।
সাদা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, এটা ফোড়ন দিয়ে টমেটোটা দিয়ে দিতে হবে।
যখন এটা খুব ভালো করে পোস্তটা মিশে যাবে, বেশ মশলাটা ভাজা হয়ে আসবে, ঠিক তখনই পনিরগুলোকে আর ওই পনির সমেত জলটা সব তার ভেতর ঢেলে দেবো।
এর ফাঁকে বন্ধুরা আমি একটু পোস্ত বেটে নিচ্ছি, 2 চামচ মতো পনিরটা পোস্ত দেবো। পোস্ত দিলে পনিরের স্বাদটা মানে 3 গুণ বেড়ে যাবে। তো এভাবে ফোড়নটা দিয়ে তারপরে যে টমেটো কুচিয়ে রেখেছিলাম, একটা গোটা টমেটো ভালো করে কুচিয়ে দানা ফেলে দিয়েছি।
দিয়ে খুব ভালো করে আলতো করে নাড়িয়ে দিতে হবে। নাড়িয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে গ্যাসটা বাড়িয়ে দিতে হবে।
তারপর সেই টমেটোকে তেলের ভেতর দিয়ে খুব ভালো করে কষাতে থাকবো।
এরপরে 5 মিনিট মতো খুব ভালো করে ফোটার পরে ঢাকনাটা তুলে নিতে হবে।
এরপর যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দেবো।
তুলে নিয়ে গ্যাসটা কমিয়ে দিয়ে 1 চামচ।
ভাজা আলু আর টমেটো ভালো করে কষাতে থাকবো। আর